শতাংশ জায়গা যারা নিতে চান তারা সরাসরি আসবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। অনেকে বলেন ভাই নাম্বার দেন, নাম্বার, দাম, সকল ঠিকানা আমি ভিডিওর মধ্যে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীনগর একদম মেন প্রপারে ফায়ার সার্ভিস সংলগ্নে মেন রাস্তার সাথে। আমি যদি দেখাই ফায়ার সার্ভিস, এখানে ফায়ার সার্ভিস আছে। এই ফায়ার সার্ভিস সংলগ্নেই পাশেই আপনাদেরকে সুন্দর পজিশনে আমি একটি জায়গা দেখাবো এবং মেন রাস্তার সাথে দাঁড়িয়ে আছি আমরা, যেহেতু আমরা জায়গাটা দেখাবো সুন্দর একটি পজিশনে। আসুন।
আরো উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ এবং জমিয়ত হিজবুল্লাহ, এমএ হিজবুল্লাহর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
ওকে দর্শক, ঠিক আছে,
এখন আমাদের অনুষ্ঠানে
ওটি নিস না। হ্যাঁ দর্শক, আমরা এখান দিয়ে এখন রাস্তার সামন দিয়ে নিয়ে যাব। আসেন আপনাদেরকে দেখাবো সুন্দর পজিশনে একদম মেন রাস্তার সাথে হাই প্রোফাইলে যারা জমি খুঁজছিলেন, আমরা অনেক সন্ধানের পর সুন্দর ফ্রেশ একটি জায়গা আপনাদেরকে আমরা উপহার দিব। এত দর্শক দেখতেই পাচ্ছেন, পরিবেশ দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর। এখানে কি আবাসিক একটা পরিবেশ, বিল্ডিং গুলা যে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর বিল্ডিং এবং আবহাওয়া এবং প্রকৃতি খুবই চমৎকার একটি প্রকৃতি, যা দেখলে মনটা ভালো হয়ে যায়, একদম মনোমুগ্ধকর বাতাস। দর্শক এটাই হচ্ছে ফায়ার সার্ভিস, আর এই সাইডে হচ্ছে বিল্ডিং। সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে যদি আরেকটু বলতে চাই, দেখেন এখানে যে আবাসিক জায়গাটা আছে এত সুন্দর, যেটা বলার ভাষা রাখে না। আমার কাছে খুবই ভালো লেগেছে। এত বড় বড় একটি বিল্ডিং আর প্রকৃতির এত সুন্দর পরিবেশ এখানে শ্রীনগরের মধ্যে আমার কাছে মনে হলো এই জায়গার পরিবেশটাই সবচেয়ে বেশি ভালো লাগছে এবং আবহাওয়ার দিক থেকে এবং পরিবেশের দিক থেকে খুবই আনন্দ এবং সুন্দর এবং বাতাস প্রাকৃতিকভাবে। তো আসুন আমরা জায়গার সরাসরি জায়গার কাছে যদি নিয়ে যাই দর্শক, আসেন আমরা দর্শক আমরা খুব জায়গার কাছাকাছি চলে আসছি। ভিউটা যদি আপনি একটু দেখেন, এটা পরিবেশ একদম একটি আবাসিক এলাকা এবং ঢাকার মতো গুলশান বনানীর মতো একটি এলাকা আপনাদেরকে নিয়ে আসছি। এটা হচ্ছে fire service, শ্রীনগর ফায়ার সার্ভিস এলাকায় এমন একটি জায়গা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমরা পুরোপুরি জায়গার একদম কাছাকাছি চলে আসছি। এখন জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, এখানে একটি প্রপার এলাকা, এখানে 100% ভাড়া চলে। এই যে যত বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন এখানে সবগুলা ভাড়া, এখানে ভাড়া চলে। তো দর্শক ঠিক জায়গাটায় আপনাদেরকে নিয়ে আসছি, এখন সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর একটি জায়গা আসলে সকলেই চায়, কিন্তু আসলে সবাই পায় না এমন একটি জায়গা।
তো দর্শক, আমি এখন যে খাড়ে আছি দেখেন, এই যে জায়গার মধ্যে, এই যে জায়গাটা, এখানেই হচ্ছে জায়গাটা, একদম জায়গার সামনেই খাড়ায় আছি, এই হচ্ছে জায়গাটা। তো সুন্দর পজিশনে এই জায়গাটা। এখানে দুই দিকে রাস্তা, দুই দিকে তিন দিকে রাস্তা আছে দর্শক। তো এই জায়গাটাই বিক্রি হবে, একদম মেন রোড এখান থেকে কাছে, একদম ওই যে মেন রোড দেখতে পাচ্ছেন, একদম মেন রোড, হাই রোড, এই বিল্ডিং এর সাথেই মেন রোড। আর আমি এখানটা যেখানটা আসলাম সেখানটাও মেন রোড, দুই দিকে দুইটা মেন রোড। এবং আমি জায়গার সামনে, জায়গার মধ্যে আমি দাঁড়িয়ে আছি, একবার এই বিল্ডিং পর্যন্ত, বিল্ডিং থেকে এই রাস্তা পর্যন্ত। এখানে 5 শতাংশ জায়গা দর্শক, 5 শতাংশ জায়গা। আর মালিক রেট হচ্ছে 25 লক্ষ টাকা শতাংশ, 5 শতাংশ জায়গা। যারা নিতে চান তারা সরাসরি আসবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। অনেকে বলেন ভাই নাম্বার দেন, নাম্বার, দাম, সকল ঠিকানা আমি ভিডিওর মধ্যে দিয়ে থাকি। দয়া করে সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং নাম্বার দেওয়া থাকবে। 25 লক্ষ টাকা শতাংশ, 5 শতাংশ জায়গা। যাদের পছন্দ হবে তারা সরাসরি আসবেন এবং দেখে শুনে নিয়ে যাবেন। তো দর্শক, এই ছিল বিস্তারিত। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।